নমস্কার বন্ধুরা, গোলাপ গার্ডেন টিপসে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে ডরমেন্সির পর গোলাপ গাছেদের পরিচর্যা কি করতে হয়, কি খাবার দিতে হয়, ফার্স্ট ফিডিং গোলাপ গাছে কি করতে হয়, এই সমস্ত রকম বিস্তারিত আলোচনা করা হয়েছে ভিডিওটিতে। তাই অনুগ্রহ করে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাদের বাগানের সুন্দর সুন্দর গোলাপ গাছগুলি ভালো রাখতে হলে আপনাদেরকে এই টিপসটি অবশ্যই মেনে চলতে হবে। তাহলেই দেখবেন আপনাদের গোলাপ গাছগুলি খুব সুন্দর রয়েছে। সমস্ত গোলাপ গাছগুলি আমার জমিতে লাগানো, তাই দেখুন বর্ষাকালের দিন আগাছায় পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন ঝুপড়ে ভর্তি একদম পুরোটা। ফাইনালি আমি আজ দুদিন হলো গাছগুলো পরিষ্কার করেছি, আগাছাগুলো পরিষ্কার করে গাছগুলোকে ফ্রেশ করে রেখেছি। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, যদি আপনাদের টবে বা জমিতে গোলাপ গাছগুলি আগাছায় ভর্তি হয়ে আছে, তাহলে সেই আগাছাগুলি আপনারা অবশ্যই পরিষ্কার করুন। তো বন্ধুরা, এই গাছগুলি আমার ডরমেন্সিতে ছিল, এদেরকে এবার যেহেতু শীত প্রায় সামনেই, তো শীতের আগে আমি এই গাছগুলোর কাছ থেকে ফুল সংগ্রহ করতে চাই, তাই এদের ডরমেন্সি পিরিয়ড আমি ভঙ্গ করে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই গাছগুলোকে আমি ফার্স্ট ফিডিং করাবো যেটা, সেটা বারো একষট্টি শূন্য। এই খাবারটি আমি আমার জমিতে লাগানো সমস্ত গোলাপ গাছগুলোতে ফিডিং করাবো, বারো একষট্টি শূন্য। তারপরে রুট ট্রিটমেন্ট। তো রুট ট্রিটমেন্ট করার জন্য আমরা তিনটি জিনিস হাতের কাছে রাখবো। প্রথমে যে জিনিসটি আমাদেরকে রাখতে হবে হাতের কাছে, সেটি হলো ফাঙ্গিসাইড। সেটি আপনারা যে কোনো ধরনের নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এম ফোরটি ফাইভ ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারেন রুট ট্রিটমেন্টের সময়। আমাদেরকে নিতে হবে আরও দুটো জিনিস, rooting hormone পাউডারটি, ফাঙ্গিসাইড, rooting hormone পাউডার, আর যেটা নিতে হবে সেটি হলো হিউমিক অ্যাসিড। এই তিনটিকে একসাথে একটা গাছের জন্য এক লিটার জল আমরা গুলে নেব। তারপর যদি আপনারা টবে করেন তাহলে সেই টবের মধ্যে সেটি দিয়ে দিতে হবে, আর যারা জমিতে করছেন তারা জমির গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। রুট ট্রিটমেন্ট অবশ্যই আমাদের প্রত্যেকটা গাছে করা দরকার। একে রুট জোনটা যদি ঠিক থাকে তাহলে আমাদের গাছগুলো খুব ফ্রেশ থাকবে এবং সেই গাছ থেকে আমরা অধিক সংখ্যক ফুল সংগ্রহ করতে পারবো। তো বন্ধুরা, প্রথমে দেখুন আমার গাছগুলো, কতগুলো গাছ ওখানেও লাগানো আছে। এই সাইডে দেখুন প্রত্যেকটা পুরনো গাছ। দেখুন যেহেতু আমি ডরমেন্সিতে রেখেছিলাম তাই গাছগুলো ঠিক শেপ নেই, ডাল বড় হয়ে গেছে, কোনো শেপ নেই গাছগুলো। গাছগুলোকে একটা শেপ দেবো, যেহেতু এখন অনবরত বৃষ্টি হয়েই চলেছে তাই আমি গাছের ডাল কাটতে পারছি না। ডাল, গোলাপ গাছের ডাল বিশেষ করে যদি কাটেন তাহলে কিন্তু ডাইব্যাকের প্রবলেম হয়ে যাবে, তখন কিন্তু গাছটা রিস্ক হয়ে যাবে খুব। তাই এখন কিন্তু ডাল কাটবেন না। তো বন্ধুরা, প্রথমত আমি এদেরকে যেহেতু ডরমেন্সিতে ছিল ফার্স্ট ফিডিং করাবো বারো একষট্টি শূন্য, খুব ভালো একটি সার। তারপরে যেটা ফিডিং হবে রুট ট্রিটমেন্ট। তার দশ দিন পর আমি যে ফিডিংটা করাবো সেটা হলো দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সুফলা সার। তো বন্ধুরা, যেহেতু আমার এটা ফার্স্ট ভিডিও তাই আপনারা সাপোর্ট করুন, আপনারা সাথে থাকুন। অবশ্যই আপনাদের জন্য আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আনার এবং টিপস ভালো ভালো আমি দিয়ে থাকব। তো যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের কোনো কাজে এসে থাকে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানার আগ্রহটা বাড়ে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গোলাপ গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ।